বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় পার্টে বইয়ের বিষয়ে আলোচনা করার আগে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করা হচ্ছে, এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবে। জলজ উদ্ভিদ অ্যাকোয়া প্লান্টস বিশেষ করে পানিতে বসবাসের জন্য অভিযোজিত, তাই পানি ছাড়া তারা বাঁচতে পারে না। এর কারণগুলো হলো গঠনগত অভিযোজন। জলজ উদ্ভিদের কাণ্ড ও পাতা নরম ও স্পঞ্জের মতো টিস্যু থাকে, যা পানির সহায়তায় দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। পানি ছাড়া এগুলোর কাঠামো নরম হয়ে যায় ও দ্রুত শুকিয়ে যায়, অর্থাৎ তখন এর কাঠামোটা কি হয়, ভেঙে যায় এবং তখন এর অভিযোজন ক্ষমতা সম্পন্ন হয় না পানি ছাড়া। দুই, শ্বাস প্রশ্বাস নির্ভরশীলতা। জলজ উদ্ভিদ তাদের শ্বাস প্রশ্বাসের জন্য পানিতে দ্রবীভূত অক্সিজেন গ্রহণ করে, অর্থাৎ বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে না। পানি না থাকলে অক্সিজেন সংগ্রহ করতে পারে না, ফলে দম বন্ধ হয়ে মারা যায়। এই উদ্ভিদের বিশেষ বৈশিষ্ট্য এমন যেটা পানি থেকে তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন সংগ্রহ করতে পারে। এরপর তিন নম্বর পয়েন্ট, পুষ্টি ও খনিজ গ্রহণ। জলজ উদ্ভিদ পানির মাধ্যমে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম প্রয়োজনীয় খনিজ উপাদান সংগ্রহ করে। পানি ছাড়া এই পুষ্টি গ্রহণ সম্ভব নয়, তাই ফলে তারা বাঁচতে পারবে না। অর্থাৎ খনিজ লবণগুলো পানির মাধ্যমে শুধুমাত্র উদ্ভিদ গ্রহণ করতে পারে। চার নম্বর, সালোক সংশ্লেষণ বাধাগ্রস্ত হয়। জলজ উদ্ভিদ পানির মাধ্যম পানির মধ্যে দ্রবীভূত কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে সালোক সংশ্লেষণ চালায়। পানি ছাড়া কার্বন ডাই অক্সাইড গ্রহণ করা কঠিন হয়ে যায়, ফলে খাদ্য তৈরি করতে পারে না। প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করে দেখো, এই বিষয়গুলো উদ্ভিদের জন্য অত্যাবশ্যকীয়, অর্থাৎ এগুলোর ঘাটতিতে উদ্ভিদ বাঁচবে না। পাঁচ নম্বর, প্রজনন ও বংশবিস্তার ব্যাহত হয়। জলজ উদ্ভিদের পরাগায়ন, বীজ ছড়ানো এবং নতুন চারা জন্মানোর জন্য পানির প্রয়োজন হয়। পানি ছাড়া এই প্রক্রিয়াগুলো বাধাগ্রস্ত হয়, ফলে তারা বংশবিস্তার করতে পারে না। ছয়, পানি তাদের পরিবেশ তৈরি করে। জলজ উদ্ভিদের জন্য পানি শুধু পুষ্টির উৎস নয়, বরং এটি তাদের প্রাকৃতিক আবাসস্থল।
পানি ছাড়া তারা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে না। শেষ কথা বা উপসংহার, জলজ উদ্ভিদ পুরোপুরি পানির ওপর নির্ভরশীল, তাই পানি ছাড়া শ্বাস নিতে, পুষ্টি সংগ্রহ করতে ও বেঁচে থাকতে পারে না। দীর্ঘ সময় শুকনো পরিবেশে থাকলে তারা মারা যায়, তাই তাদের জন্য পানি বিষয়টি অপরিহার্য। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা মূল বইয়ের বাকি অংশটুকু জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়তার বিষয়টি আলোচনা করব। আরেকটি লক্ষণীয় ব্যাপার হচ্ছে জলজ উদ্ভিদের কাণ্ড এবং কাণ্ড আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ খুব নরম। নরম বলতে খুব সফট হয়, যেন হাত দিয়ে ভাঙা যায় এমন, যেটা পানির স্রোত আর জলজ প্রাণীর চলাচলের জন্য মানানসই। পানি ছাড়া শুকনো মাটিতে এদের জন্ম হলে এরা ভেঙে পড়তো এবং বেড়ে উঠতে পারতো না, এমনকি বাঁচতেও পারতো না। আসলে পরিবেশের সঙ্গে লড়াইয়ে টিকে থাকতে গিয়ে লক্ষ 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 কোটি বছরের প্রাকৃতিক নির্বাচনের দ্বারা এসব উদ্ভিদ উল্লেখিত বৈশিষ্ট্য অর্জন করেছে। অর্থাৎ এই যে লক্ষ কোটি বছর সময় নিয়েছে, এই সময়ে এরা কি হয়েছে জানো? সেটা একটা বাংলা শব্দ, তার নাম হচ্ছে অভিযোজন। অর্থাৎ কোনো প্রাণী বা উদ্ভিদ যখন নির্দিষ্ট একটি পরিবেশ থেকে অন্য পরিবেশে যায়, সেই পরিবেশে পূর্বের পরিবেশ থেকে নতুন পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার যে অভিজ্ঞতা, তাকে বলে অভিযোজন। তোমরা কি জানো জলজ উদ্ভিদ কিভাবে বংশবিস্তার করে? যদি জানো তাহলে এই টপিক নিয়ে তোমাদের জানার দরকার নেই। দেখি এখানেও কি বর্ণনা দিয়েছে, অবশ্যই জানার দরকার আছে। জলজ উদ্ভিদগুলো সাধারণত অঙ্গজ উপায়ে বংশ বিস্তার করে, কিন্তু এখানে আছে অঙ্গজ উপায়। পরীক্ষায় আসবে, যদি আসে তাহলে কি উপায়ে? এটা হবে অযৌন। একটা হয় যৌন আর একটা হয় অযৌন। এটা অযৌন উপায়ে, এটা মনে রাখবা। অঙ্গজ যৌন বাদে, অর্থাৎ শুক্রাণু আর ডিম্বাণু বাদে যা কিছু আছে সবই অযৌন বংশবিস্তার। পানি থাকলে এই বংশবিস্তার বাধাগ্রস্ত হতো, পানি না থাকলে কি হতো? এই বংশবিস্তার বাধাগ্রস্ত হতো। কারণ দেখা যাচ্ছে এদের পানির মাধ্যমেই বংশবিস্তারটা সম্পূর্ণ হয়। তাই আমরা বলতে পারি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য জলজ উদ্ভিদগুলো জন্ম খুবই জরুরি। তাদের বেড়ে ওঠার জন্য পানির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।